ভাইয়া, সাধারণ জ্ঞান এমন একটি সাবজেক্ট যেইখানে অনেক টপিক আছে কিন্তু অনেক পড়ি মনে থাকে না। কেন মনে থাকে না? মনে রাখার জন্যই আমাদের এই এত এত কিছু। তোমরা জাস্ট দেখো এবং মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। একটা জিনিস তোমাদেরকে বলি যে সংবিধান থেকে কিন্তু অনেকবার প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে, এবারও আসবে, ধরে নিতে পারো। এখন যদি চলে আসে তাহলে কি করবে? যেভাবে পড়লে মনে থাকে ঠিক সেভাবেই তোমাকে পড়তে হবে। একটু দেখো আমরা কিভাবে প্রস্তুত করেছি আমাদের এত এত লেকচার শিট, প্র্যাকটিস শিট। এখন এগুলো কাদের জন্য প্রস্তুত করেছি? তোমাদের জন্য। এখন কিভাবে পড়তে হবে জাস্ট এগুলো দেখো। এই যে কত সুন্দর করে গুছিয়ে আমরা রেখেছি আমাদের কন্টেন্টগুলো। তো দেখো এখানে সংবিধান প্রণয়নের ইতিহাস, গণপরিষদ আদেশ, সংবিধান কমিটি, তারপরে দেখতে পাচ্ছ প্রথম ভাগে যে প্রজাতন্ত্র, দ্বিতীয় ভাগে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। আমরা জানি সংবিধান কিন্তু 11টি বিভাগে বিভক্ত। এখন সেই 11টি থেকে অনুচ্ছেদ কয়টি? অনুচ্ছেদ কিন্তু 153টি। আমরা সবাই জানি অনুচ্ছেদ কয়টি? 153টি। এখন এই 153টি অনুচ্ছেদ ধারাবাহিকভাবে সিকোয়েন্স আকারে আমরা কিন্তু মনে রাখতে পারি না। অনেক পড়ি, পরীক্ষার মধ্যে কিন্তু আসে যে নিচের কোনটি কততম অনুচ্ছেদ, সংবিধানের নিচের কোনটি কততম অনুচ্ছেদ, এই বিষয়টা আমরা আসলে মুখস্থ করেছি কিন্তু পরীক্ষার খাতায় দিয়ে আসতে পারি না। সো এইটা একটু ভালো করে দেখো, আমরা ঠিকঠাকভাবে যদি এই যে গুছানো আমাদের যে প্র্যাকটিস শিট রয়েছে একটু ভালো করে পড়তে পারলেই কিন্তু আমরা এক্স্যাক্টলি বুঝতে পারবো। সো এইটা দেখো, একটু দেখলেই বুঝতে পারবা। প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা কিন্তু তথ্যগুলো এখানে দিয়েছি এবং তথ্য কণিকা রয়েছে। তার পাশাপাশি সংবিধানের যে বৈশিষ্ট্য আছে তোমরা এখানে একটু দেখো। সংবিধানের বৈশিষ্ট্য, বাংলাদেশের সংবিধানের মূল বৈশিষ্ট্য হলো 12টি। এখন 12টি আমি একটু আগে তোমাদেরকে বলেছি যে 12টি সংবিধানের বৈশিষ্ট্যের মধ্যে প্রজাতন্ত্র এক, দ্বিতীয় মৌলিক অধিকারের নিশ্চয়তা। এখন এগুলা তুমি ধারাবাহিকভাবে পড়বে, মনে রাখবে কিভাবে? আমি যদি তোমাকে বলি যে নাগরিকত্ব কততম অনুচ্ছেদ, আমি যদি তোমাকে বলি রাষ্ট্রধর্ম কততম অনুচ্ছেদ, আমি যদি তোমাকে বলি বা পরীক্ষার খাতায় তোমাকে দিয়ে বলল যে নিচের কোনটি রাষ্ট্রভাষা কততম অনুচ্ছেদ, প্রশ্নের উত্তর দিতে পারবে? হ্যাঁ পারবে। আমি সেইভাবেই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আমাদের ক্লাসের মধ্যে অনেক ট্রিক্স এবং সহজ টেকনিক রয়েছে যেটার মাধ্যমে তোমাদেরকে আমরা এগুলো বোঝানোর চেষ্টা করি। তো ভাইয়া দেখো কিভাবে আমরা পড়াশোনা করি বা কিভাবে বোঝার চেষ্টা করি, যে বিষয়গুলো আমরা বারংবার পড়ি বাট মনে থাকে না, এটা মনে রাখার জন্যই আমাদের এই কৌশল। সো তারপরে রয়েছে এক নজরে যে সংবিধানের বৈশিষ্ট্যগুলো রয়েছে একটু দেখব। তারপরে আমরা ছক আকারে দিয়েছি, এখানে তুমি প্রত্যেকটা বিষয় ভালো করে পড়তে পারবে এবং মনে কিভাবে রাখতে হয় সেটা আমরা ক্লাসের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিব। সো দেখো জাস্ট এগুলো তোমরা পড়বে। আমরা যে শিটগুলো প্রস্তুত করেছি, তথ্য কণিকা আছে, তারপরে যে বিষয়টি রয়েছে প্রশ্ন, আমাদের প্রত্যেকটা টপিক ওয়াইজ আলোচনা করব, তারপরে এখানে প্রশ্ন সমাধান আছে, তোমরা প্রশ্ন সলভ করবে, সেখান থেকে তুমি বুঝতে পারবে আমরা কতটুকু পড়েছি এবং কিভাবে কতটা উত্তর দিতে পারছি। সো দেখো, আমি যে প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্র ধর্ম কততম অনুচ্ছেদ, এখন আমি যদি তোমাকে একটা সহজ টেকনিক দেখাই বা বোঝানোর চেষ্টা করাই তাহলে তোমরা বুঝতে পারবে। রাষ্ট্র ধর্ম বা রাষ্ট্রভাষা দুইটাই আছে। এখন রাষ্ট্রভাষা কততম অনুচ্ছেদ? তৃতীয় অনুচ্ছেদ। এখন কিভাবে বুঝবো রাষ্ট্রভাষা? ভাষা আমরা কিসের মাধ্যমে পাই? মাতৃভাষা আন্দোলনের মাধ্যমে পাই। এখন মাতৃভাষা আন্দোলন থেকে আমরা একটি স্তম্ভ কিন্তু পেয়েছি, সেটা হচ্ছে আমাদের স্মৃতি জাতীয় শহীদ মিনার। জাতীয় শহীদ মিনার। এখন জাতীয় শহীদ মিনারটা যদি তুমি চিন্তা করো, আমি মনে রাখার জন্য এই ট্রিক্সগুলো তোমাদেরকে শেয়ার করছি। তো একটু দেখো, শহীদ মিনারের মধ্যখানে যে তিনটি স্তম্ভ রয়েছে, আমরা সবাই জানি, আমরা শহীদ মিনার দেখেছি, মধ্যখানে তিনটি স্তম্ভের মাধ্যমে কিন্তু শহীদ মিনার দেখা যায়। সো সেইখানে সেটার কথা চিন্তা করলে আমরা বুঝতে পারবো যে শহীদ মিনার যেহেতু তিনটি স্তম্ভ দ্বারা প্রথম মধ্যখানে স্তম্ভটি রয়েছে, সেখান থেকে আমাদের ভাষা আন্দোলন অর্থাৎ স্তম্ভটি রয়েছে, আমরা সেইটার মাধ্যমেই রাষ্ট্রভাষা তৃতীয় অনুচ্ছেদ তিনটা বুঝতে পেরেছি। তারপরে রাষ্ট্রধর্ম রয়েছে। এখন এই রাষ্ট্রধর্ম বুঝতে গেলে আমাদের যে সহজ টেকনিকগুলো, এটা কোথা থেকে পাবো? অবশ্যই আমাদের পেইড ব্যাচে সব কিছু আলোচনা করা হয়। সো তুমি যদি পেইড ব্যাচে যুক্ত হয়ে থাকো, আশা করি তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা যুক্ত হয়নি, তোমরা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য দ্রুত করে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে হবে। ক্লাস শুরু হয়ে যাবে 5ই সেপ্টেম্বর থেকে। সো বিস্তারিত আলোচনা হবে পেইড ব্যাচে, আশা করি সবাই বুঝতে পারবে প্রত্যেকটা টপিক। তারপরে রয়েছে নাগরিকত্ব কততম অনুচ্ছেদ, মানে সংবিধানের যে টপিকটা আমরা যেটা বোঝানোর চেষ্টা করছি, সংবিধানের টপিকটা একদম A to Z তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, যেভাবে মনে থাকে পরীক্ষার খাতায় যেভাবে দিলে আমরা ভালো হবে সেইভাবেই তোমাদেরকে বোঝাবো। সো আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরে দেখো সংবিধানের অনুচ্ছেদ সমূহ সব কিছু দেওয়া আছে, আমাদের প্র্যাকটিসে তো দেওয়াই আছে। এখন কিভাবে ক্লাসের মাধ্যমে মনে রাখা যায় সেটাই হচ্ছে মুখ্য বিষয়, সেটাই হচ্ছে কথা। ইউনিট থেকে তিনটি সাবজেক্ট আমরা পাচ্ছি, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এই তিনটি সাবজেক্টের সর্বোচ্চ পরিমাণ ক্লাস কতটি ভাইয়া? 150টি। আর কি কি পাচ্ছি? সলভ ক্লাস 11টি, মডেল টেস্ট পাচ্ছি 25টি। আর কি কি পাচ্ছি আমরা একটু ভালো করে দেখো। অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের PDF file, memorising PDF sheet, practice sheet, lecture sheet সব কিছু পেয়ে যাবে, যেটার মাধ্যমে তোমার সব কনসেপ্ট ক্লিয়ার করা হবে ইনশাআল্লাহ। তো দেখো 2900 টাকায় আমাদের এই কোর্সটি তোমরা পাচ্ছ। এই দুইটি নাম্বারে নগদ অথবা বিকাশ আছে, চট করে টাকা পাঠিয়ে ভর্তি হয়ে যাও এবং তোমার স্বপ্নের যাত্রা কনফার্ম করার জন্য কিভাবে শুরু করবে সেটা নিশ্চিত করে ফেলো। তো দেখো, অথবা আমাদের learn With imran পেজের ইনবক্সে তোমরা মেসেজ দিয়ে ভর্তি কনফার্ম করতে পারো।